কি দেখি পাইনা ভেবে গো, ওই মেঘের কালো বরণ, নাকি তোমার দুটি কাজল কালো নয়ন। কি ভালো পাইনা ভেবে গো, ওই ঝর্ণা ধারার চলন, নাকি তোমার দুটি নূপুর বাজা চরণ। কি দেখি পাইনা ভেবে গো, ওই মেঘের কালো বরণ, নাকি তোমার দুটি কাজল কালো নয়ন। কি ভালো পাইনা ভেবে গো, ওই ঝর্ণা ধারার চরণ, নাকি তোমার দুটি নূপুর বাজা চরণ। দূরে ওই নীল আকাশে লক্ষ তারা জ্বালা, কাছে নীলাম্বরী চুমকি জরি ধারা। অপরূপ চন্দ্রকলা না তোমার চন্দ্রহারের গরম। কি দেখি পাইনা ভেবে গো, ওই মেঘের কালো বরণ, নাকি তোমার দুটি কাজল কালো নয়ন। তোমার কুমকুম লাল টিপ নাকি বনের দোপাটি, প্রজাপতির পাখা নাকি তোমার খোপাটি। তোমার কুমকুম লাল টিপ নাকি বনের দোপাটি, প্রজাপতির পাখা নাকি তোমার খোপাটি। দূরে ওই দক্ষিণে হাওয়া ছন্দে বাজায় বাঁশি, কাছে তোমার মুখের মিষ্টি মধুর হাসি।
পাখিদের ভালোবাসা না তোমার ভালো লাগার স্বপন, কি দেখি পাইনা ভেবে গো ওই মেঘের কালো বরণ, নাকি তোমার দুটি কাজল কালো নয়ন, কি ভালো পাইনা ভেবে গো ওই ঝর্ণা ধারার চলন, নাকি তোমার দুটি নূপুর বাজা চরণ। অনেক অরণ্য পার হয়ে, অনেক দুঃখ সয়ে সয়ে, অনেক আলোর দেখা পেলাম যখন তোমার তোমার কাছে এলাম। তুফানি ঝড়ের রাতে গহীন নদীতে হারিয়ে গিয়ে সবুজ দ্বীপের কাছে এলাম যেন আমি বুক ভরা ভালোবাসা নিয়ে। এখন মনের মতন তাই তোমায় দিতে চাই একটি নতুন নাম। দেখো তোমার তোমার কাছে এলাম। ভাবিনি কখনো আগে এমন আবেগে আমাকে কেউ নিজের কাছে টেনে এমন করে আহা দিয়ে যেতে পারে এত ঢেউ। এখন নতুন করে তাই মনের মানে পাই, মনের পেলাম দাম। দেখো তোমার কাছে এলাম। অনেক অরণ্য পার হয়ে, অনেক দুঃখ সয়ে সয়ে, অনেক আলোর দেখা পেলাম যখন তোমার কাছে এলাম।
কি দেখি পাইনা ভেবে গো গানটা সুরকার ছিলেন রতু মুখোপাধ্যায়। রতু মুখোপাধ্যায় অসাধারণ সুরকার হলেও একটু আন্ডার রেটেড ছিলেন, মানে উনি যেভাবে যে গান, উনি এত অসাধারণ সব গান করেছেন, সে গানগুলো যতটা মূল্যায়ন হয়েছে ওনার নামের সেই মূল্যায়নটা হয়নি। তা আমার বাবার সাথে রতু মুখোপাধ্যায়ের খুব একটা ভালো সম্পর্ক ছিল এবং প্রথম দিকে শুনেছি যে রতু মুখোপাধ্যায় গানের অর্কেস্ট্রেশন বাবা করতেন, সেই জন্য বাবাকে উনি খুব ভালোবাসতেন এবং অনেক গিফট টিফটও করেছেন সেই জন্য। আর উনি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। অসাধারণ গান, উনি সুমন কল্যাণপুরের গান করেছেন, হেমন্ত মুখার্জি গান করেছেন, নির্মলা মিশ্রের তো অসাধারণ অসাধারণ সমস্ত গান করেছেন, মান্নাদের গান করেছেন, তার মধ্যে অভিমানে চলে যেও না জাতীয় গান রয়েছেন। তা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে রতু মুখোপাধ্যায়কে আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানাই। অনেক অরণ্য পার হয়ে, এটা আমার বাবার কম্পোজিশন, কিন্তু এটার অনেক একটা মজার গল্প আছে, মানে ঘটনা। তা সেবার পুজোর গান বাবা করছেন হেমন্ত মুখোপাধ্যায়, HMV দমদমের স্টুডিওতে রেকর্ডিং। একটা তো এই অনেক অরণ্য ছিল, আর একটা গান কী ছিল সেটা আমি একটু পরে বলছি। তা প্রথম গানটা রেকর্ড করার সময় ওনার গলা সেদিনকে ঠিক সাপোর্ট করছিল না আর কি, যার জন্য সেদিনকে উনি রেকর্ডিংটা করতে করতে ক্যান্সেল করেন। পরবর্তীকালে উনি বম্বে চলে যান, বললেন ফিরে এসে করব।
হঠাৎ একদিন বম্বে থেকে একটা চিঠি, সে চিঠিটা আমার হাতে এসে পড়ে। তাতে হেমন্ত মুখোপাধ্যায় লিখছেন আমার বাবাকে যে, অভিজিৎ, এবছর আমি তোমার গান করতে পারছি না, কিছু অসুবিধে আছে। হয়তো ওখানকার গীতিকাররা প্রেশার দিয়েছিলেন যে তাদের গান থাকছে না বলে। তা বাবা, উনি কলকাতা আসার পরে বাবার মন খারাপ, ন্যাচারালি হেমন্ত মুখোপাধ্যায়ের পুজোর গান করার কথা, সেটা যদি না হয় তাহলে অনেককে বলেছেন, এ করেছেন। তা বাবা দেখা করা বলে, না তুমি চিন্তা করো না, তোমার গান আমি কিন্তু তবে বম্বেতে রেকর্ড করে ফেলেছি অলরেডি, তবে তোমার একটা গান করেছি, আরেকটা গান আমার নিজের সুরে করেছি, কিন্তু সেই গানটাও রিলিজ হবে তোমার নামে। তা সেই গান দুটো রিলিজ হলো, একটা অনেক অরণ্য আর একটা আমিও পথের মতো হারিয়ে যাব, সেটা মুকুল দত্তের লেখা ছিল, হেমন্ত মুখোপাধ্যায়ের সুর ছিল, কিন্তু বাবার নামে রিলিজ হয়েছিল। পরবর্তীকালে ওটা অবশ্য আবার রেকটিফাইড হয়ে যায়। রেকটিফাইড মানে কি, হেমন্ত মুখোপাধ্যায়ের হয়তো ইচ্ছাতেই সেটা আবার হেমন্ত মুখোপাধ্যায়ের নামেই রিলিজ হয়। আর যে গানটা রেকর্ড করতে করতে ক্যান্সেল হয়ে গেল সেটা হচ্ছে এক ঝাঁক পাখি, যে গানটা পরবর্তীকালে শ্রীকান্ত রেকর্ড করেছিল এবং খুব সাকসেসফুলি সেটা জনপ্রিয় হয়েছে আর কি। তাই এই দুটো গান সম্বন্ধে এই কথা বলার আর কি।